হবে, না করলে থাকবে সেটা হাওয়ার উপরে থাকবে, থাকবে না। আপনাদেরকে আমি হয়তো বলেছিলাম কোনো এক জমায় যে আল্লাহ পাক পানি থেকে সব কিছু সৃষ্টি করেছেন, এটা কোরআনুল কারীমের কথা। এবং এখনো পর্যন্ত স্থলের চেয়ে
أعوذ بالله من الشيطان الرجيم.
ডাবল দ্বিগুণ পরিমাণ পানি রয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে পানির উপর স্থাপন করেছেন। সেই জমিনকে আল্লাহ পাক স্থির রাখার জন্য, যাতে সেটা নড়াচড়া না করে, আল্লাহ পাক পাহাড় সৃষ্টি করেছেন পেরেক হিসাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সেই পাহাড় সৃষ্টি করেছেন সেগুলিও আশুরার দিনে মহরমের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল বিদায়া ওয়ান নিহার মধ্যে আরো আসতেছে, খুলিকা ফিহি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন যে আমি দুনিয়াতে মানুষ পাঠাইতে চাই, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাতে চাই, আমার খলিফা প্রেরণ করতে চাই। ফেরেশতারা তো সকলে না ভোট দিল। আল্লাহ পাক তারপরও মানুষ বানিয়েছেন। আর মানুষদের মধ্য থেকে আবুল বাশার, যিনি সমস্ত মানব জাতির পিতা, সর্বপ্রথম মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যেদিন সৃষ্টি করলেন সেটিও ছিল আশুরার দিন, মহরমের দশ তারিখ।
بالله من الشيطان الرجيم.
জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি জান্নাতের মধ্যে প্রবেশ করান, আমাদের স্থায়ী ঠিকানা কোথায়? জান্নাত। দুনিয়াতে আল্লাহ পাক কিছুদিনের জন্য পাঠিয়েছেন, আবার যদি ঠিকঠাক মতো আল্লাহ পাকের হুকুম মান্য করে, আল্লাহ পাকের নিষেধকে বর্জন করে যদি আমরা চলাফেরা করতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি জীবন পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ পাক আবার আমাদেরকে ওই স্থানে দিবেন যেটি আমাদের স্থায়ী নিবাস, স্থায়ী ঠিকানা, যেখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক প্রথম বসবাস করার জন্য দিয়েছিলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই জন্য আল্লাহ পাক আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন, আমরা যেন আল্লাহ পাকের আদেশ মান্য করে চলি, আল্লাহ পাকের নিষেধকে বর্জন করে চলি। সকলে বলুন আমিন। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে যেদিন প্রবেশ করান সেটিও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই দিনের গুরুত্ব অনেক বেশি। তো বলতেছিলাম আপনাদেরকে আল বিদায়া ওয়ান নিহার মধ্যে বিশটিরও অধিক ঘটনা বর্ণনা আছে, বড় বড় ঘটনা।
أعوذ بالله من الشيطان الرجيم.
এবং এই দিনে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক তিনি সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিলেন, দিনের দাওয়াত দিলেন। আমরা তো আল্লাহর কাজ করতে চাই না, আল্লাহর হুকুম মান্য করতে চাই না, অথচ নবীরা যুগের পর যুগ, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী কষ্ট করেছেন এই দিনের জন্য, ইসলামের জন্য। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শত বছর পর্যন্ত দিনের দাওয়াত দিলেন। দিনের দাওয়াত দেওয়ার পরে মানুষ গ্রহণ করলো না।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই সাড়ে নয়শত বছরে বিভিন্ন রেওয়ায়াত আসছে, কোথাও বলা হচ্ছে চল্লিশ জন, কোথাও বলা হচ্ছে আশি জন। মাত্র আশি জন মানুষ মুসলমান হয়েছে সাড়ে নয়শো বছরে। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তার কওমের লোকেরা দাওয়াত তো কবুল করেই নাই, অত্যাচার শুরু করে দিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আল্লাহ পাক বললেন তাদেরকে আযাব দেব। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমার কওম বুঝে নাই, এই জন্য তারা আমার সাথে দুশ্মনী করে। এক পর্যায়ে তাদের মাত্রা যখন বেড়ে গেল, একদম সীমা ছাড়িয়ে গেল, লিমিট ক্রস করে ফেললো, তখন আল্লাহ পাক বললেন, হে নূহ, তাদেরকে জিজ্ঞেস করো তারা কি চায়।
أعوذ بالله من الشيطان الرجيم.
তাদের কওমের লোকেরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা বলল যে তুমি আল্লাহর পক্ষ থেকে আযাব নিয়ে আসো। নাউজুবিল্লাহ বলবেন না? তখন আল্লাহ পাক বললেন, হে আমার নবী, হে আমার রাসূল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি একটা নৌকা বানাও, কিশতি বানাও। তিনি একটা নৌকা বানাইলেন। তো কাফের যারা ছিল তারা সেখানে ঠাট্টা মশকরা করলো যে মরুভূমির মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাচ্ছেন, তার মাথা গেছে, পুরাই গেছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
নাউজুবিল্লাহ বলেন না? মরুভূমির মধ্যে নৌকা কিভাবে চালায়? এখানে সমুদ্রের কোনো অস্তিত্ব নাই, বিরান ভূমি, পানির কোনো চিহ্ন নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ পাক যা ওয়াদা করেছেন তা অবশ্যই সত্যরূপে পরিগণিত হবে, বাস্তবে সেটা রূপ নিবে ইনশাআল্লাহ। উনি বিশাল বড় নৌকা বানাইলেন, সাড়ে তিনশো হাত লম্বা, তিনশো হাত লম্বা, প্রায় তিনশো হাত লম্বা, এবং সেই নৌকা পঞ্চাশ হাত প্রস্থ, উচ্চতা হচ্ছে তিরিশ হাত, তিনতলা বিশিষ্ট নৌকা, এত বিশাল বড় নৌকা।
أعوذ بالله من الشيطان الرجيم.
সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারীমের মধ্যে এই ঘটনা আসছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নৌকা বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যে অমুক সময়ে তুফান শুরু হবে, বৃষ্টি বর্ষণ শুরু হবে, ভারী বৃষ্টি, এরপর থেকে লাগাতার চলবে। এইভাবে বৃষ্টি হতে লাগলো, শুরু হয়ে গেল। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানকে, কেনানকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তুমি নৌকাতে ওঠো।
أعوذ بالله من الشيطان الرجيم.
সে অমান্য করলো, সেও কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সে বলতেছে আমি নৌকাতে উঠবো না। বলতেছে তুমি তো এই মহাপ্লাবনে ধ্বংস হয়ে যাবে। বলতেছে আমি উঁচু কোনো পাহাড়ে গিয়ে অবস্থান করব।
নাউজুবিল্লাহ বলবেন না? তো ঠিকই যখন মহাপ্লাবন হয়ে গেল, একাধারে দিনের পর দিন বৃষ্টি চলল, প্রায় চল্লিশ দিন পর্যন্ত বৃষ্টি হলো, ভারী বৃষ্টি। সুবহানাল্লাহ বলবেন না? মহাপ্লাবন হয়ে গেল, কোথাও জমিনের অস্তিত্ব নাই, সবাই ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ দিন বৃষ্টি হওয়ার পরে তাফসিরের মধ্যে আসছে যে এই মহাপ্লাবনের পানি প্রায় ছয় মাসের উপরে ছিল।
أعوذ بالله من الشيطان الرجيم.
এরপরে তাদের আহার, তারা সাথে যা নিয়েছিল সামান সব শেষ হয়ে গেছে, এখন বাঁচবে কি করে? আল্লাহ পাক কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান এবং জমিনের মধ্যে এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন না নিয়েছি।
أعوذ بالله من الشيطان الرجيم.
দুনিয়ার মধ্যে একটা প্রাণীকে আমি সৃষ্টি করেছি কিন্তু তার রিজিক দেয় না, এমনটি হয় না। আমি যত হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ পাক আমার হাতে নিয়ে নিয়েছি। সমস্ত প্রাণীদের রিজিক আল্লাহর হাতে। আল্লাহ পাক বলেন, তোমাদের রিজিক শেষ হয়ে গেছে, টেনশন করো না, লা তাখাফ ওয়ালা তাহজান, তোমরা টেনশন করো না, চিন্তা করো না, আমি আল্লাহ পাক রিজিকের মালিক।
أعوذ بالله من الشيطان الرجيم.
সকলে বলুন, রিজিকের মালিক কে? আল্লাহ পাক। তাদের রিজিক যখন শেষ হয়ে গেল, আল্লাহ পাক এই আশুরার দিনে মহরমের দশ তারিখ এই নৌকাকে যদি পাহাড়ের মধ্যে লাগাই দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা সকলে সেখানে নেমে আবার রিজিক তালাশ করলো, সেখানে নেমে আবার সুন্দর করে এই পৃথিবীকে আবাদ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওনাদেরকে মহাপ্লাবন থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন সেটা ছিল আশুরার দিন, মহরমের দশ তারিখ। এই জন্য এই দিনের গুরুত্ব অনেক বেশি। তো এই দিনকে যুগে যুগে সবাই স্মরণ করত, অনেক বিশেষত্ব রয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
শুধু তাই নয়, চার নম্বর যে ঘটনা আসছে সেটি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনে ফেলে দিল, নমরুদকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খোদা মানে না, দেখেন মানুষ বেপরোয়া হয় কখন? যখন সে ক্ষমতা পায় তখন সে বেপরোয়া হয়। এই জন্য এই ক্ষমতাকে পাওয়ার হিসেবে ধরা যাবে না, দায়িত্ব হিসেবে নিতে হবে, নইলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, আপনি সত্যের পথে থাকতে পারবেন না, একদম এটা নিশ্চিত। ক্ষমতা পাওয়ার পরে তখন মানুষকে মানুষ মনে হয় না, প্রাণীও মনে হয় না।
أعوذ بالله من الشيطان.
একটা প্রাণীকে মারলে মানুষ সে হাজারবার চিন্তা করে।
প্রাণীর প্রতি মানুষ দয়া দেখায়, কিন্তু যখন ক্ষমতা পেয়ে বসে তখন সে মানুষকেও সে পশুর মতো মনে করে না। এই জন্য ক্ষমতা পাওয়ার পর আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে, আল্লাহ পাক আমাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাকে কবুল করো। এটা আল্লাহর কাছে কবুল দোয়া করতে হবে। ফেরাউন একদম নিম্ন শ্রেণী থেকে সে ক্ষমতা পেয়েছে, ক্ষমতা পাওয়ার পরে সে আল্লাহকে ভুলে গেল।
أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহকে ভুলে গিয়ে সে বলতেছে, নমরুদ নমরুদ বলতেছে যে তার সভাসদ যারা আছে সবাইকে ডাক দিল, ডাক দিয়ে বলতেছে, আমি তো তোমাদের রাজা বাদশাহ, আমার একটা জিনিস মনে চায়, আমার ইচ্ছা হয় আমি তোমাদের খোদা হব। সবাই তো বলেন নাই, সবাই বলেন আমি কি হব? খোদা হব। মানুষের প্রতি খোদা হওয়া সম্ভব? তখন ইব্রাহিম আলাইহিস সালামকে সবাই তো মেনে নিল, সব মূর্খ তো। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক জ্ঞান শিক্ষা দিয়েছেন, প্রজ্ঞা শিক্ষা দিয়েছেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
সেজন্য তিনি নিজে থেকেই, যে কোরআনুল কারীমের মধ্যে ওনার ওয়াকিয়া আসছে, উনি প্রথম বললেন যে চন্দ্র আমার রব। যখন সেটা ডুবে গেল, দিন হয়ে গেল, যখন চন্দ্রের অস্তিত্ব নাই, বলতেছে যেটার অস্তিত্ব থাকে না সেটা আমার খোদা হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে অনেক পরীক্ষা নিরীক্ষার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলল যে আমাকে খোদা মানো, সবাই আমাকে সিজদা করে, তুমি কেন সিজদা করো না? বলতেছে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আমার একটা কথা আছে, সেটাকে আমি সরাসরি বলবো না আপনার কানাকানি। তখন নমরুদ এর আগেও কয়েকটা ঘটনায় সে বুঝতে পারছে ইব্রাহিম আলাইহিস সালাম যেন তেন মানুষ নয়, সাধারণ মানুষ নয়।
أعوذ بالله من الشيطان الرجيم.
বলতেছে সবার সামনে কি কি না কি বলে আমার মানিজ্জত করে প্লাস্টিক হয়ে যাবে। বলতেছে তুমি কানাকানি বলো। কানে গিয়ে বলতেছে আপনি কি মারা যাবেন না? আপনার আগের বাচ্চারা কি মারা যায় নাই? সুবহানাল্লাহ বলবেন না? তখন সে নিরুত্তর রইলেন। ডাক দিয়ে বললেন ইব্রাহিমকে অ্যারেস্ট করো, সে আমার ক্ষুধায়িত্বের উপরে আঘাত করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যার মরণ আছে সে ক্ষুধা হতে পারে না, জীবন এবং মৃত্যুর মালিক হচ্ছে আমার আল্লাহ পাক। আল্লাহ পাক কোরআনুল কারীমে চমৎকার করে বলেছেন না, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র আল্লাহর হাতে, আল্লাহর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। জীবন মৃত্যু কার জন্য? আল্লাহর জন্য। জীবন এবং মৃত্যুর মালিক আল্লাহ পাক। আপনি ইচ্ছা করলেও মারতে পারবেন না, হাজার চেষ্টা করেও মারতে পারবেন না।
أعوذ بالله من الشيطان الرجيم.
যদি মারতে পারতেন, মানুষ যদি মারতে পারতো, আর মানুষ যদি জীবন মরণের মালিক হতো, নমরুদের আগুনে পড়ে ইব্রাহিম আলাইহিস সালাম ভস্মীভূত হয়ে যেতেন, পড়ে যেতেন। আল্লাহ পাক সেখান থেকেও আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করলেন, বুঝিয়ে দিলেন জীবনের মালিক আমি আল্লাহ পাক।
এই জন্য জীবনের পরোয়া করা যাবে না। সত্য কথা বলতে গেলে জীবনের পরোয়া করা যাবে না, তাহলেই পরিপূর্ণ মুমিন হওয়া সম্ভব, মুসলমান হওয়া সম্ভব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুন প্রস্তুত করা হলো। বিস্তারিত বলার অবকাশ নাই, সময় অনেক অল্প। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যে অগ্নিকুণ্ডলী তিনি এই নমরুদ যে অগ্নিকুণ্ডলী সাজিয়েছিল, সেটা দৈর্ঘ্যে প্রস্থে আট মাইল। একজন মানুষকে আগুনে পোড়ার জন্য আট মাইল আগুনের প্রয়োজন আছে? সে তো মূর্খ ছিল, বুঝে নাই, ভাবতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জ্ঞানে বুঝি সবকিছু করে, নিজের মন মতো বুঝি চলাফেরা করে। না, ইব্রাহিম আলাইহিস সালাম তো নিজের মন মতো চলাফেরা করেন না, উনি আল্লাহ পাকের নির্দেশ পেয়েই কোনো কাজ করেন। বলুন না সুবহানাল্লাহ। ভাবতেছে যে অল্প করে করলে হয়তো এটা থেকে বের হয়ে যেতে পারে, কোনো একদিক দিয়ে বের হয়ে যাবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই জন্য আট মাইল ব্যাপী আসি আগুনের কুণ্ডলী প্রস্তুত করলো। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলানোর জন্য ধারে কাছেও কেউ যেতে পারে না, ওনাকে যন্ত্র দিয়ে দূর থেকে ফেলা হলো। কিন্তু এই আগুনের জ্বালানোর যে শক্তি, জালিকা শক্তি, সেটা কে দিয়েছে? আল্লাহ পাক। সেই জ্বালানোর শক্তিটা আল্লাহ পাক যদি আদেশ না করেন, আগুনের ক্ষমতাও নাই কাউকে জ্বালানো, পোড়ানো। যেমন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছুরি কাটতে পারে নাই, আল্লাহ পাকের হুকুম ছিল না বলে। আগুনও ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়তে পারে নাই, আল্লাহ পাকের নিষেধ ছিল বলে।
أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহ পাক কোরআনুল কারীম বলেছেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের উপরে শান্তিদায়ক হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, প্রশান্তিদায়ক হয়ে যাও। যেরকম সুবহানাল্লাহ। এইরকম একটা ফিতনা কিন্তু আসবে কিয়ামতের আগে। দাজ্জাল সে কিন্তু খোদা দাবি করবে এবং বলবে আমাকে মানো, আল্লাহ বলতে কেউ নাই, আর আমাকে মানলে আমি তোমাকে জান্নাতে দেবো। এক পাশে জান্নাত দেখাবে আর এক পাশে জাহান্নাম। মুমিন বান্দা যারা, তারা বুঝবে যে আমার আল্লাহ নিরাকার, তাকে দেখা যায় না।
أعوذ بالله من الشيطان الرجيم.
সুবহানাল্লাহ বলবেন না? তুমি আল্লাহ হতে পারো না। না মানার ফলে তাকে হত্যা করে ফেলবে দাজ্জাল, হত্যা করে তাকে জাহান্নামে দিবে। সে জাহান্নামে যাওয়ার পর দেখবে সেটাই জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। আর যারা তাকে মান্য করবে জান্নাতে দিবে, জান্নাতে যাওয়ার পর দেখবে সেটা তো জান্নাত না, উপরে ফিটফাট, ভিতরে কি সদরঘাট, ভিতরে গিয়ে দেখবে জাহান্নাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দেওয়ার পরে নমরুদ সহ সবাই খুশি যে ইব্রাহিম আজকে থেকে আর আমাদেরকে জ্বালাইতে পারবে না, আমাদের ইজ্জতের উপর আঘাত করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম ভিতরে গিয়ে দেখলেন এটা তো আগুন না, এটা তো জান্নাতের বাগান।
أعوذ بالله من الشيطان الرجيم.
সুবহানাল্লাহ বলবেন না? এবং সেখানেও ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরীক্ষা দিয়েছেন, তার ভিতরেও এত পরীক্ষার ভিতরেও আরেকটা পরীক্ষায় ফেলে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে ইব্রাহিম তুমি সাহায্য চাও, আমি তোমাকে এখান থেকে উদ্ধার করবো। বলতেছে আমার আল্লাহ কি দেখে না?
এত আসতে বললেন কেন, জোরে কন। যে আমার আল্লাহ কি দেখে? বলতেছে হ্যাঁ অবশ্যই দেখে। তাইলে তোমার কাছে কেন সাহায্য চাবো? আল্লাহ সাহায্যের জন্য আমার আল্লাহ পাকই যথেষ্ট, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাই না।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই জন্য তিনি একদম গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করেছেন। আল্লাহ পাক ওনাকে খলিলুল্লাহ বলে উপাধি দিয়েছেন। শুধু কি তাই, মুসলিম জাতির পিতা বানিয়ে দিয়েছেন। যে মুসলমান হবা এরকম মুসলমান হও, তোমার পিতাকে তুমি অনুসরণ করো। দেখো কত পরীক্ষার পরও সে ইসলাম থেকে দূরে সরে যায় না, আর আমরা সামান্য পরীক্ষা আসলে পাশ করতে পারি না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। তো আরো অনেক ঘটনা আসছে আশুরার, আমি এগুলো ধারাবাহিকভাবে বলবো। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এগুলো বিস্তারিত আসছে, আমি বিস্তারিত বলার সুযোগ পাচ্ছি না। তবে সামনে যেহেতু আশুরা দশ তারিখের একটা গুরুত্বপূর্ণ আমল রয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, যাওয়ার পরে গিয়ে দেখলেন ইহুদি এবং খ্রিস্টানরা এই আশুরার দিনে মুহররমের দশ তারিখ রোজা পালন করছে। জিজ্ঞেস করলেন, মা হাযাল ইয়াউম, এই দিনটি কিসের দিন? তারা বলতেছে হাযা ইয়াউমুন আযীম, এটা হচ্ছে একটা মহান দিন। আনজাল্লাহু মূসা ওয়া কওমাহু মিন ফিরআউন ওয়া কওমাহু, বললেন যে এই দিনটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিন, মহান একটা দিন। কেন? এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ফেরাউন থেকে রক্ষা করেছেন
أعوذ بالله من الشيطان الرجيم.
এবং মুসাকে তার দলবল সহ নদীর মধ্যে ডুবিয়ে দিয়েছেন, সাগরের মধ্যে তাকে ডুবিয়ে একদম নিঃশেষ করে দিয়েছেন। সেদিন থেকে মুসলমানরা নিরাপদ হয়েছিল। এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ দিন। তখন আল্লাহ নবী বললেন, মুসা আলাইহিস সালামের কোনো কিছুই তো তোমরা মানো না, মুসা আলাইহিস সালামের এই শুকরিয়া আদায় করার ব্যাপারে আমরাই বেশি হকদার। বলুন সুবহানাল্লাহ। তখন রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই আশুরার দিনে রোজা রাখা শুরু করলেন, রোজা রাখলেন। সাহাবায়ে কেরাম
أعوذ بالله من الشيطان الرجيم.
রোজা রাখার পরে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে রোজাটা রাখতেছেন এটা তো ইহুদি এবং খ্রিস্টানদের সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে। এগুলো হাদিস শরীফ, আমি বিস্তারিত রেফারেন্স দেওয়ার সুযোগ পাচ্ছি না, আমার এখানে নোট করা আছে। পরে বলতেছে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই দিনটা ইহুদি এবং খ্রিস্টানরা রোজা পালন করে, ঠিক আছে, যদি তাদের সাথে সাদৃশ্য হয়, যদি আল্লাহ পাক আমাকে হায়াতে দেন, আগামী বছর আমি নয় তারিখ রোজা পালন করব। এই জন্য আমরা মুসলমান হিসেবে তাদের সাথে সাদৃশ্য না করে নয় তারিখ এবং দশ তারিখ রোজা পালন করব, আগামী ষোলো এবং সতেরো তারিখ, অথবা পরের দিনও আপনি করতে পারেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
তাহলে ইহুদি আর খ্রিস্টানদের সাথে সাদৃশ্য হবে না, দশ তারিখ অথবা এগারো তারিখ, নয় তারিখ অথবা দশ তারিখ করলেই ভালো। যেহেতু নবীজি বলেছেন যে আমি যদি আগামী বছর থাকি, এটা কেন বললেন নবীজি? উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেলেন।
উম্মতদেরকে শিক্ষা দিয়ে, কারণ পরবর্তী বছরে নবীজি ছিলেন না, ইন্তেকাল করেছিলেন এর আগেই, এর আগেই তিনি দুনিয়া থেকে পর্দা করেছেন। তো আল্লাহ নবী বললেন যে আগামী বছর এটা এটা দিয়ে মেসেজ দিলেন যে তোমরা নয় তারিখে রোজা পালন করো, যাতে তাদের সাথে সাদৃশ্য না হয়। এবং এই রোজা সম্পর্কে নবীজি হাদিস শরীফে বলেছেন যে আমি আশা করি, আহতাসিবু আলাল্লাহ, আমি আমি আশা করি, আমি ধারণা করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার মাধ্যমে পূর্ববর্তী এক বছরের গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
তাহলে একটা দিন রোজা রাখার বিনিময়ে আল্লাহ পাক এই প্রতিদান দিবেন। তাহলে আমাদের উচিত না এই দিনে রোজা পালন করা? কি বলেন? এই জন্য এই দিনটা অনেক গুরুত্বপূর্ণ। আরো কি কি কারণে এটা গুরুত্বপূর্ণ আমি এগুলো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আগামী জুমা থেকে বলবো ইনশাআল্লাহ। তো আজকের দিনে আপনাদের প্রতি একটা মেসেজ আমার থাকবে যে আশুরার দিনের রোজা যেন আমরা সকলে পালন করি। আশুরা হচ্ছে আগামী সতেরো তারিখ, এই দিনে সরকারি ছুটিও আছে। তো ষোলো এবং সতেরো তারিখ সকলে আমরা, আমি সহ আপনাদের সকলকে আল্লাহ পাক রোজা রাখার তৌফিক দান করুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
সকলে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই চার রাকাত ক্ববলাল জুমা পড়ে নেন।